দুই হাজার আমাদের এই ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে সেটা এটা দুই হাজার বাইশ সালে ত্রিপুরা ফায়ার সার্ভিস, হ্যাঁ, তিনশো উনত্রিশ জন ফায়ারম্যান এবং ড্রাইভার নিযুক্তি শুরু হয়েছিল। তো আমাদের আজ ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্ট প্রায় তিন বছর উপর হয়েছে। ফিজিক্যাল কোয়ালিফাই করেছি এবং দুই হাজার তেইশে আটই জানুয়ারি আটই জানুয়ারি সতেরোশো ছিয়ানব্বই জনের এক্সাম হয়েছে। এক্সাম লিখিত পরীক্ষা হয়েছে, ফল ঘোষণা এখনও হয়নি, ঠিক আছে। তারপরে পরীক্ষা দিছি প্রায় দুই বছর হয়ে গেছে গা। তো এখন আমরা প্রায় তিন বছর হয়ে গেছে, একটা রিক্রুটমেন্ট মানে অনেক ইয়ে হইতেছে, বাকি সবগুলো হইতেছে। পুলিশ আমরা পরে হইছে, হয়ে সেটা তারা এটি সবগুলো হয়ে গেছে, প্রসেসিং চলতেছে, ভাইবা টাইবা হয়ে গেছে গা। কিন্তু আমরা ফায়ার সার্ভিসের ব্যাপারে কোনো মানে আমরা ডিরেক্টর অফিসেও অনেকবার দশ বারো বার গেছি, এরপর তিন সিএম স্যারের লগেও দেখা করার জন্য অনেক চেষ্টা করছি দুই তিনবার, যে তাইনে মানে যাইতে দিতে পারছি না। যেমন আজকে আইসি অনেকজন তিরিশ পঁয়ত্রিশ জন, তো আমরা অনেক অনেকে কয়েকজনরে নিয়ে আসে পুলিশ বয়ে রাখছে, তিনটা চারটা সময় ছাড়বো। তো আমরা এটার লেগে ব্যানার ট্যানার আনছিলাম, এগুলাও আনতে পারছি না, এটা সব রাখা দিছে। হ্যাঁ, তা আরও মানে এটাই জানাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট যে আমরা প্রসেসিংগুলা তাইনে জেনে অফিসে যাইলে বা তাইনের কার্যালয়ে গেলে যাতে আমরা এটার ব্যাপার নিয়ে স্যার একটু দেখেন বা ডিরেক্টর অফিসে একটু খোঁজখবর করেন যে কি হয়েছে ব্যাপারটা। আগে মধ্যে আমরা ডিরেক্টর অফিসে জমা হয়েছে পরে দেওয়া কইছিল যে তোমরা এটা হয়ে যাবো গা, আর বেশি দিন না, দুর্গাপূজার পরে হইব, আমরা এটা লইয়া স্যার ইয়ে করতেছি, সিএম স্যারের কাছে পাঠাইছি। তারপরে বোর্ডও কয়েকবার বানানো হয়েছে, বানানোর পরে বোর্ডও একবার ক্যান্সেল হয়েছে, এরপর আবার নতুন রিকমেন্ড চেয়ারম্যান বানানো হয়েছে বোর্ডের, তারপরেও সেম। এটাই কইতেছি আর কি যে আমরা প্রচেষ্টা যদি একটু মাননীয় মুখ্যমন্ত্রী নজর দেন তাহলে খুব ভালো হতো। আমরা কোনো এখানে ঝামেলা করতাম আইছি না, কিছু না, শান্তিপূর্ণভাবে।